SIR নিয়ে কি বলবেন এই মুহূর্তে?
দেখুন, কিছুদিন আগে পর্যন্ত মানুষ ছিল CAA, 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 তারপর SIR, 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 আবার NRC, NRC, মানুষ পাগল হয়ে যাবে। বেশিরভাগ মানুষ জানে না যে ব্যাপারটা কি হচ্ছে, কিছু একটা হচ্ছে এটা লোকে বুঝতে পারছে। কিন্তু আমার রাজ্যের যে পলিটিক্যাল দলের নেতারা আছেন, আমার রাজ্যের যে গণসংগঠনের নেতারা আছেন, আমার রাজ্যের যে লেখাপড়া শিখেছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টাররা আছে, এরা কেউ কোনোদিন এইসব কথা মানুষকে বলবে না। অর্থাৎ এরা জানার চেষ্টাই করবে না। মূল গল্পটা হচ্ছে, যারা অবৈধ অনুপ্রবেশকারী, 1952 সালের পরেও যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসছে, এদের জন্য শাস্তি হচ্ছে ভারতের আইনে এখন করেছে 10 লাখ টাকা ফাইন, 7 বছর জেল। এদেরকে বাঁচানোর জন্য এরা যদি আবেদনের মাধ্যমে ভারত সরকারকে বলে আমাকে শরণার্থী করো, ভারত সরকার সুযোগ দিয়েছে 2014-র মধ্যে এলে যদি হিন্দু হয় সে শরণার্থী হবে, যদি হয় তাহলে তো সিএএ তে আবেদন করে নাগরিকত্ব নিতে পারবে। তাহলে সিএএ হচ্ছে নাগরিকত্ব নেওয়া, নাগরিকত্ব পাওয়া, আর SIR হচ্ছে যারা ভারতের নাগরিক তারা তাদের ভোটার কার্ডের তালিকায় নামটাকে আবার নতুন করে তোলা। ভালো করে বুঝুন, 1952 সালে প্রথম ভোটার তালিকায় নাম উঠেছে আমাদের ভারতবর্ষের। প্রতি বছর বছর আমাদের টাকায় খেয়ে দেয়ে ভুঁড়ি মোটা করে অফিসাররা ঠিক করছে, কে জালি, কে ঠিক, কে চলে গেছে, কার বিয়ে হয়ে গেছে, কে মরে গেছে, করছে তো। এখন এত বছর পরে নির্বাচন কমিশন বলছে আমাদের এগুলো ভুল হয়েছিল, আমরা ঠিক ধরতে পারিনি। আমার উদাহরণটা এরকম, আমার গ্রামে চোর ঢুকেছে, আমি ধরতে পারছি না, আমি ঘুমিয়েছিলাম, আমি পুলিশ। এখন প্রতিটি লোককে এসে বলতে হবে গো আমি পুলিশ, চোর নই, আমি চোর নই, আমি চোর নই। মানে অবৈধ কারা কারা ঢুকেছে তাদেরকে ধরার জন্য এখন একটা ফাঁদ পেতেছে। এই ফাঁদটার নাম হলো SIR। তবে প্রথমেই মনে রাখতে হবে, ওরা কিন্তু বলছে, আমরা অশিক্ষিতরা মানে বুঝতে পারছি না। নির্বাচন কমিশন বলছে আমরা সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী করব। প্রধানমন্ত্রী বলছে আমরা সংবিধান অনুযায়ী SIR করছি। স্বরাষ্ট্রমন্ত্রী বলছে আমরা সংবিধান অনুযায়ী অবৈধদের তাড়াচ্ছি। আসলে আমাদের এই মানুষরা দুবেলা দুমুঠো ভালো করে খাবে, রোজগার করবে, নাকি সে নাগরিক মানেই জানে না, কে নাগরিক কে নাগরিক নয় এই মানেটা জানে না। সেই জন্য SIR হচ্ছে, সিএ হচ্ছে অবৈধদের, যারা বৈধ হয়ে নাগরিকত্ব নেবে, আর SIR হচ্ছে শুধু নাগরিকদের, যারা ভারতবর্ষের বৈধ নাগরিক তাদের নামটা আবার ঠিকঠাক করে দেওয়া। এবার 4 কোটির বেশি আমাদের এখানে যে অবৈধ নাগরিক আছে, 4 কোটির বেশি নেতা, মন্ত্রী, MLA, MP, BDO, Adhir Chowdhury, Suvendu Adhikari, Mithun Chakraborty, Nachiketa, এই যে আছে প্রচুর, এরা আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী।
Nachiketa,
তাদের অবৈধ অনুপ্রবেশকারী বলা ঠিক কি ঠিক না অ্যানাদার কোশ্চেন, কিন্তু আইন তাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী করে দিচ্ছে। অপর্ণা সেন, উৎপল দত্ত, বুঝা গেল, শম্ভু মিত্র, এই মানুষগুলো আইনের চোখে অবৈধ অনুপ্রবেশ। তাহলে এরকম অসংখ্য মানুষ, 4 কোটি মানুষ, তারা মনে করছে SIR তো ভালো জিনিস, কি করি আমি ওই 11টা ডকুমেন্টের মধ্যে তো আমার তো সব আছে। এই যে লোকটা নাগরিক নয় সে 11টা ডকুমেন্টই থাক আর 11,000 ডকুমেন্টই থাক, সমস্তটাই তার ভুয়ো। বোঝা গেল? যখনই সে আবেদন করবে তখনই সে ধরা পড়ে যাবে। কিভাবে ধরা পড়বে? ওই ব্যক্তির দেখবে যে তার পূর্বপুরুষ 1952 সালের ভোটার তালিকায় ছিল কিনা, অথবা তার কেউ পাসপোর্ট ভিসা নিয়ে এসে ভারতের নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী নাগরিকত্ব নিয়েছে কিনা। ফলত SIR হচ্ছে উদ্বাস্তুদেরকে বা বাঙালিদেরকে শেষ করা, আর এই পারের যে বাঙালি, আদিবাসী, মূল নিবাসী, যাদের কাগজপত্র নেই তাদেরকে নেওয়া, তাদেরকে বেনাগরিক করে দিয়ে তাহলে এই যে কোটি কোটি লোক বাদ গেল, তাহলে কি হবে? সেইখানে গুজরাটি, মারোয়ারি, বিহারি, রাজস্থানি ঢুকে যাবে। বাংলার এই কোটি কোটি লোকের জমি চলে গেলে কি হবে? সেই জমিগুলো তারা নিয়ে নেবে। একই বাংলা ভাষার উপর আক্রমণ শুরু হয়ে গেছে। বাঙালিদের একটা একটা ছেলে মেয়ে, লোক সংখ্যা কম, বাংলা ভাষার সংখ্যা কমে যাচ্ছে। ফলে টোটাল ব্যবস্থাটা হচ্ছে একটা দাস ব্যবস্থা বা বন্ডেড লেবার তৈরি করা এবং বাংলাকে একটা ভারতবর্ষের অন্যতম সেরা বা পৃথিবীর অন্যতম সেরা বন্ডেড লেবারের ক্ষেত্র বা হাব তৈরি করতে চাইছে। সেক্ষেত্রে আমি একটাই বলবো, SIR অবৈধদের চিহ্নিতকরণ ধরার একটা প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াকে রুখে দিতে বা এই প্রক্রিয়ার বিরুদ্ধে মানুষকে এক হতে, বাঙালি যদি বাঁচতে চায়, বাঙালি যদি বাংলাকে রক্ষা করতে চায়, তাহলে ঝগড়া ঝাঁটি, পার্টি পলিটিক্স সব কিছুর ঊর্ধ্বে উঠে সকলকে একত্রিত হয়ে এই আন্দোলন করতে হবে, কারণ আর সময় নেই, একবারে সিএ সংক্রান্তি এসে গেছে।
দাদা, SIR নিয়ে গতকাল 17 তারিখে যে নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন কমিশন যে প্রেস কনফারেন্স করেছে, তাতে তিনি পরিষ্কার বলেছেন, পশ্চিমবাংলার ক্ষেত্রে উল্লেখ করতে গিয়ে তিনি বলেছেন একজনও এমন লোক যা ভোটাধিকার পাবে না যে এই দেশের নাগরিক নয়। এই কথা তিনি পরিষ্কার বলেছেন, বলেছেন একজনও এমন কোন লোক ভোটাধিকার পাবে না যে এদেশের নাগরিক নয়, ভোট দেবে শুধু এদেশের নাগরিক তারাই। এখন আপনি যেটা বলছেন, প্রশ্ন উঠছে তাহলে 71 সালের পর বা যারা এতদিন ধরে ইলিগাল মাইগ্রেন্ট হিসেবে রয়েছে, ধরুন তাদের সমস্ত ডকুমেন্টস আছে, তা সত্ত্বেও তারা এখনো নাগরিকত্ব আইনের সার্টিফিকেটটা পায়নি, ছাড়পত্র পায়নি, তাহলে তাদেরও তো এই ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে।
দেখুন, আমি যে কথাটা বললাম আর নির্বাচন কমিশনের কথাটা কোনো পার্থক্য থাকলো কি?
SIR কি বলবেন?
এমনকি আপনি যদি একজন কলেজের প্রফেসরের কাছে যান, যে আইন, যে সংবিধান বিশেষজ্ঞ বলেন নিজেকে, সেও একই কথা বলবে, যে কোনো লোক একই কথা বলবে। কারণ নির্বাচন কমিশন নতুন কোনো কথা বলছে না। নতুন যেটা, সেটা হচ্ছে এতদিন 1952 সালের পর থেকে আজকে পর্যন্ত এতদিন নির্বাচন কমিশন ধরেনি কেন? কেন অবৈধদেরকে নিয়ে ভোট দিয়ে সরকার চালিয়েছে? তাহলে যতগুলো সরকার হয়েছে সেই সরকারগুলো অবৈধদের সরকার হয়েছে। আরেকটা জিনিস, ওটা 71 সাল নয়, ওটা 1952 সাল ধরতে হবে, কারণ ভারতের প্রথম ভোটার তালিকা হচ্ছে 1952। আরেকটা জিনিস হচ্ছে, আপনি একটা কথা বলে ফেললেন, সেটা আপনি নয়, সবাই বলে ফেলেন, এটাই স্বাভাবিক। আপনি বললেন এত এত কষ্ট করে করে এতদিন ধরে এত ডকুমেন্ট গুলো জোগাড় করেছে, ডকুমেন্ট গুলো তো ভুয়ো ডকুমেন্ট। যদি কেউ নাগরিক না হয়ে ভোটাধিকার পায় তাহলে সে ভুয়ো হয়ে গেল, তাহলে ভুয়ো ভোটার কার্ড হয়ে গেল। সেই ভোটার কার্ড দিয়ে যদি সে আধার কার্ড করে সেটা ভুয়ো আধার কার্ড হবে। সেইগুলো দিয়ে যদি পাসপোর্ট করে তাহলে ভুয়ো পাসপোর্ট হবে। মানে যত কাগজ তৈরি করবে সমস্তটা ভুয়ো কাগজ তৈরি হয়ে যাবে। এটাই আইন, খেলাটা আইন দিয়ে, খেলাটা মুখের কথাই নয়।
আপনার বক্তব্য পশ্চিমবাংলায় SIR টা বিহারের থেকেও মারাত্মক আকার নেবে?
বিহারকে কয়েক গুণ দিয়ে যদি গুণ করা যায় সেরকম হবে। পশ্চিমবঙ্গের যারা আদিবাসী, এরা তো এই পাড়ের লোক, যুগ যুগ ধরে বাস করছে। আদিবাসী সাঁওতালদের একটা রীতি আছে, মারা যাওয়ার পরে ওই দাহ করার সময় মৃত ব্যক্তির সমস্ত ডকুমেন্ট পুড়িয়ে দেওয়া হয়। আবার মুসলমানরা ধর্মান্তরিত, যুগ যুগ ধরে তারা বাস করছে ঠিকই, কিন্তু অসংখ্য গরিব মুসলমান আছে, অসংখ্য মা বোন ফুটপাতে থাকেন, অসংখ্য মানুষ আমার প্রস্টিটিউট মা বোন, অসংখ্য মানুষ এইভাবেই কোন রকমের জীবনযাপন করে, যাদের কাছে কিছুই নেই। তাহলে এই সমস্ত মানুষগুলোর কি ভারতবর্ষটা নয়? তাহলে বুঝতে হবে যে প্রকৃতপক্ষে ভারতীয় বা বাঙালিদের একটা আইনের প্যাচে ফেলে বাংলা থেকে শেষ করে দাস ব্যবস্থা চালু করতে চলেছে। এক্ষেত্রে আমি বলবো সংবিধানের 6-এর ক, যেখানে বাবা সাহেব আম্বেদকর বলেছেন অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক, এই কথাটা মাথায় রেখে সমস্ত মানুষকে একত্রিত হয়ে আন্দোলন করতে হবে, আর একদিন দেরি করলে হবে না।
ধন্যবাদ দাদা।